যিকিরটি হলো শ্রেষ্ঠ জিকির এই জিকির করে কোন মানুষ যদি আল্লাহর কাছে কোন কিছু চায় আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তার মনের আশা পূর্ণ করবে আল্লাহ পাক রব্বুল গাই গায়েব রিজিকের ব্যবস্থা করে দিবেন অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে প্রশ্ন করে বলে হুজুর আমরা জিকির করতে বড় জিকির করতে বড় পছন্দ করি আসলেই মহিলা মা বোনেরা বেশি বেশি জিকির করতে পছন্দ করে কারণ তারা অতি অতিরিক্ত সময় অনেক সময় ঘরের মধ্যে কাটাই এইজন্য মহিলা মা বোনেরা জিকির করতে বড় পছন্দ করে আমাদেরকে বলে হুজুর শ্রেষ্ঠ জিকির কোনটি কোন জিকির করলে রিজিক বাড়বে কোন জিকির করলে আল্লাহ তাআলা গায়েবী দুনিয়ার ব্যবস্থা করে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিকিরটিকে শ্রেষ্ঠ জিকির বলে সেই জিকিরটি আজকে আপনাদেরকে শেখাবো যদি জিকিরটি করতে পারেন আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিয়ে দিবে এই জিকিরটি যে শ্রেষ্ঠ জিকির এটা স্বয়ং আল্লাহ নিজেই বলেছে আল্লাহ পাক বলেন এই জিকিরটি এমন পাওয়ার এই জিকিরের দাম এত বেশি যদি এক পাল্লায় গোটা আসমান জমিন আরো কুরসি লৌহ কলম সৃষ্টি জগৎ এক পাল্লায় রাখা হয় আর এই জিকিরটি যদি এক পাল্লায় রাখা হয় তাহলে এই জিকিরটি বেশি ভারী হয়ে যাবে আবু সাইদ আল খুদ্রি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মুস্তাদেরকে হাঁকে মেয়ের মধ্যে এই জিঙ্গিরটির কথা এসেছে মুসা পায়গম্বর বলে আল্লাহ আপনি এমন একটা কালিমা আমার শিক্ষা দেন এমন একটা জিকির আমাকে শিক্ষা দেন যা কাউকে দেন নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা ও আল্লাহ যেই কালিমা দিয়া যেই শব্দ দিয়া আমি বেশি বেশি আপনার জিকির করব আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মূসা আগামী কাল সকাল বেলা তোর পারে আসবা রে মূসা আমি তোমাকে একটা জিকির দিয়ে দেব ওই জিকিরটা যদি তুমি করতে পারো ওই জিকিরের মাধ্যমে আমার কাছে যা চাইবা আল্লাহ আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব রে মূসা আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি জিকির এর থেকে দামি জিকির আর নাই মূসা নবীর খুশি হয়ে গেল মুস্তাদরের কি হাকিমের মধ্যে আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা анহু বলেন মুসা পয়গম্বর পারপারে চলে গেলেন আল্লাহ আপনি বলেছেন আপনাকে শ্রেষ্ঠ জিকিরটা দিবেন দেন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মুসা শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মূসা পয়গম্বর বলে আল্লাহ এই জিকির তো আপনি সবাইকে দিয়েছেন সব নবীকে দিয়েছেন আল্লাহ তাআলা বলেন এ মূসা এই জিকির থেকে আমি জিকির আমার কাছে নাই এ মূসা এই জিকির হতে পারে এই কালিমা ছোট হতে পারে এটা যদি এক পাল্লা রাখা হয় গোটা আসমান আর জমিন আর কুরসি লমহ কুরসি যদি এক পাল্লা রাখা হয় আমার এই জিকিরের পাল্লাটা বাড়ি হয়ে যাবে এই জিকির এমন ইলা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করে কোন নারী কোন মা বোন যদি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল

বলে আমাকে বাধা দিও না আমি আরো সে আজিমে যাব দ্বিতীয় আসমানবাসী বাসি বলে কই যাও তৃতীয় আসমান বাসি বলে কই যাও বলে আমারে তাড়াতাড়ি সারিয়ে দাও আমি আরো সে আজিমে যাব সপ্তম আসমান ভেদ করে এরপর সিদ্ধাতুল মুন্সা বেদ করে সত্তর হাজার সরের পর্দা বেদ করে লামা কান্না করে সোজা আরো সে আজিমের মধ্যে চলে যায় আর সাজিমের খুঁটির মধ্যে দাগ থাকে আল্লাহ বলে কিরে রে লা কেন দাগ এই কালিমা কেন দাগ বলে আল্লাহ তোমরাুল্লাহ বান্দা দুনিয়া বসে বসে লা ইলাহা ইল্লার জিকির করেছ ও মালিক যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবা আমি দর্কান বন্ধ করব না চিন্তা করছে এই জন্য হে মা বোনেরা এই জিকিরটি যদি আপনি করতে পারেন গাইবিদন পাবেন এই জিকির যত বেশি করবেন তত বেশি রিজিক পাবেন এই জিকির যত বেশি করবেন তত বেশি গাইবিদন আপনি পাবেন এই জিকির যত বেশি করবেন তত আল্লাহ বিপদ থেকে আপনাকে মুক্ত করে দিবে জিকির তো কতই আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির বেশি বেশি করে করবেন আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান